বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কথাটা আমার সত্যি মনে হলো গতকাল কর্মচারী আন্দোলনের নেতা এবং মূল মামলাকারী মলয় মুখার্জির সঙ্গে টেলিফোনে কথা বলে। গতকাল ছিল DA মামলার চোদ্দতম শুনানি। সুপ্রিম কোর্টের শুনানির শেষে উনি যখন বেরিয়েছেন সেই সময় আমি তাকে টেলিফোনে ধরি। মামলাকারী হিসাবে তিনি খুব অল্প সময়ের মধ্যে প্রচুর ব্যস্ত ছিলেন, চারিদিক থেকে ফোন আসছিল, তার মধ্যে মাত্র তিন মিনিটের কথা হয়। সেই তিন মিনিটের মধ্যে উনি বিস্ফোরক কিছু কথাবার্তা বলেন, যেগুলো আমি সবটাই আপনাদের শোনাবো। আপনারা শুনলে স্তম্ভিত হয়ে যাবেন। আমরা কার ওপরে ভরসা করব, কার ওপরে আমরা আস্থা রাখব? তাহলে কি সত্যি সত্যি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে? কবে হবে এর ফয়সলা? আপনারা শুনেছেন যে মার্চ মাসে, তিন মাস পিছিয়ে গেল, মার্চ মাসে আবার DA মামলার শুনানি। মলয়বাবু কি বলেছেন সেটা আমি আপনাদেরকে এখনই শোনাবো, কিন্তু আমার অনুরোধ যে আমার অনেক দর্শক আছেন যারা DA থেকে বঞ্চিত, অনেক দর্শক আছেন যাদের পরিবারের লোক অথবা পরিচিতদের মধ্যে অনেকেই DA থেকে বঞ্চিত। আজকে প্রতি মাসে কয়েক হাজার টাকা যারা ক্ষতির শিকার হচ্ছেন। আজকে বহু মানুষ এই মামলা লড়ার দিন থেকে এই মামলার সমর্থন করে আসছেন, প্রয়োজনীয় অর্থ তার সামর্থ্যের মধ্যে দিয়েই দিচ্ছেন, অনেকে ইহলোক ত্যাগ করেছেন, তবু কিন্তু মামলা লড়িয়ে যাচ্ছেন মলয়বাবুরা। এবং তিন মাস পরে আবার ডেট পড়েছে, ডেটটাও আমরা হয়তো খুব শিগগিরই জানতে পারবো আজকালের মধ্যে, মলয়বাবু জানিয়েছেন। আমার অনুরোধ যে আমার যারা দর্শক আছেন, আমি কথা বাড়াবো না, আপনারা শুধু আপনাদের সেই যদি ঘরের লোক থাকে, নিজেরা থাকেন বা আপনাদের পরিচিতরা থাকেন, তাদের কাছে এই বিস্ফোরক বিষয়টা, মামলার ভেতরের বিষয়টা যেটা মলয়বাবু বললেন অল্প সময়ের মধ্যে, সেটা একটু পৌঁছে দেবেন। আর যদি মনে করেন চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময় না বাড়িয়ে আসুন, মলয়বাবু ঠিক কি বললেন টেলিফোনে আমার সঙ্গে কথা তার কি হলো একটু শুনে নিই, আসুন।
দাদা মানে একটু ব্যস্ত, যাই হোক আমি বলছি আপনাকে, আপনি যখন বলছেন সেটা আমরা এখন একটা, হ্যাঁ আজকে হয়নি, আজকে হয়নি, আবার ডেট দিয়েছে মার্চ মাসে, ঠিক আছে?
হ্যাঁ, বলছি যে আজকে তো মামলা
মার্চ মাসে আবার ডেট দিয়েছে, উনি কিছু শুনতে চায়নি, বলেছে যে এই মামলা মার্চ মাসে শোনা হবে।
মার্চ মাসে, হ্যাঁ, মানে ঋষিকেশ বাবু ঋষিকেশ বাবু যিনি বিচারপতি বিচারপতি ছিলেন তিনি বোধহয় নেক্সট ডেতে থাকছেন না নাকি?
মানে মামলাটা, হ্যাঁ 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 না না নেক্সট ডেটে থাকবে না, উনি থার্টি ফার্স্ট জানুয়ারিতে উনি রিটায়ার করছেন।
তাকে খালি একটা জিনিস জানার, আপনাদের আজকে আইনজীবী কে ছিলেন?
হ্যাঁ, আমাদের বিকাশবাবু ছিলেন, ফিরদৌস আমিন ছিলেন, রৌফ রহিম ছিলেন। হ্যাঁ,
আচ্ছা,
ফিরদৌস বিকাশ bikash ranjan bhattacharya, ফিরদৌস শামীম এবং ইসের আইনজীবী ওই ওই আপনার ওই না না করুণানন্দী আমাদের না, আপনার ওই ওই ছিল আপনার রৌফ রহিম, ঠিক আছে, রৌফ রহিম।
হ্যাঁ, করুণানন্দী। আচ্ছা, রৌফ রহিম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দুটো
এটা কি বিস্তারিত বিস্তারিত শুনানি শোনার জন্যই কি এটা পিছিয়ে দেওয়া হলো?
বিস্তারিত শুনানি তো বারবার বলছে, সেটা অ্যাকচুয়ালি উনি ঋষিকেশ রায় মনে হচ্ছে মামলাটা কিছুতেই শুনবে না, যার জন্যই আজকে এই ঘটনাটা করলো আর কি।
আচ্ছা, আপনারা কি প্রধান বিচারপতির কাছে কোনো চিঠি দেবেন?
ওনার রিটায়ারমেন্ট আগে দেখে নি ডেটটা, ডেটটা দেখে নি, ডেটটা থার্টি ফার্স্ট হলে যাতে ফেব্রুয়ারিতে মামলাটা যদি আনা যায় সেই চেষ্টা করবো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডেটটা মোটামুটি কবে নাগাদ জানা যাবে?
এইখানে ডেটটা আজ আজ আজকে রাত্রে বা কালকেই পাওয়া যাবে, এই অর্ডারটা আজ বা কালের মধ্যেই পাওয়া যাবে। যদি মার্চ মাসের ফার্স্ট উইকে দেয়, হ্যাঁ, তাহলে তো আর সেটাকে এগিয়ে আনার কোনো জাস্টিফিকেশন নেই।
আচ্ছা, হুম হুম,
মাঝখানে দিলে যদি ফেব্রুয়ারি থার্ড উইকে দেয়, মার্চের ফার্স্ট উইক হয়, তাহলে তার মধ্যে তো বেশি দিন মানে পার্থক্য নেই।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে আপনার ওই আমরা সেটা সেটাকে এগিয়ে আনার ব্যাপারটা বলবো না, কিন্তু ব্যাপারটা মামলাটা কেন শোনা হলো না, আজকে চোদ্দোটা শুনানি হলো, বারবার বলেছে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, মানে আইনজীবী মানে সরকারি আইনজীবী, এবং লেন্দি হেয়ার হিয়ারিংয়ের প্রয়োজন আছে, লেন্দি হিয়ারিংয়ের প্রয়োজন আছে বলে পঁয়তাল্লিশে দিয়েছে লাস্ট মামলা হিসাবে, এবং পরে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো তিনি আগে শুনলেন।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
বিচিত্র এইটাই,
অদ্ভুত ব্যাপার।
অদ্ভুত ব্যাপার। সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এগুলো আগে শুনে তারপরে এই কথাটা বলল।